আমরা কোন চ্যাপ্টার পড়ান গেছিলাম? ধূলামন্দির। ধূলামন্দির চ্যাপ্টারের লেখক কে?
Rabindranath Tagore.
Rabindranath ঠাকুর।
Tagore.
Rabindranath Tagore কোন জায়গার কবি? ভারতবর্ষ,
কলকাতা।
পশ্চিমবঙ্গ, কলকাতা, Bengali কবি। Rabindranath Tagore সম্পর্কে আমরা জানি না? জানি না?
জানি।
জানি। এই বিশ্ব, এই সমগ্র এশিয়ার মাঝে প্রথম যে নোবেল পুরস্কার পাইছিলাম তাই নইলা Rabindranath Tagore.
Rabindranath Tagore.
তাই না একজন Bengali, ঠিক আছে নি?
Yes sir.
তাই না আমরা ভারতের জাতীয় সঙ্গীত রচনা করছে। কয়েকটা সুনাম রবীন্দ্রনাথ সম্পর্কে আমরা জানি, আর এই সুনামগুলো আমরা লাগিয়ে সুনাম খেনে, আর আমরাও Bengali, ঠিক আছে না নি?
Yes sir.
তো দুলা মন্দিরও আমরা আলোচনা করাত আসলাম আগে, যে দুলা মন্দিরের মাঝে রবীন্দ্রনাথ ঠাকুরে আমরা দেখছি, পড়ার কবিতার মাঝে পাইছি রবীন্দ্রনাথ ঠাকুরে ওখান কইতরা যে ভজন পূজন আরাধনা যত কিছু আছে দেবালয়ের ভিতরে, মন্দিরের ভিতরে, এগুলা আরে বাদ দিয়া কিতা করতায়, বাইরে বার হইতে, রাস্তাত যাইতায়, খেতর কামো যাইতায়, কৃষক সকলের লগে যাইতায়, দিন মজুরের লগে যাইতায়, ওলা নানি?
Yes sir.
Rabindranath Thakur আস্তিক আসলা না নাস্তিক আসলা?
Astik.
আস্তিক আসলা, ধর্মে বিশ্বাসী আসলা, স্রষ্টায় বিশ্বাসী আসলা, ঈশ্বরে বিশ্বাসী আসলা।
Yes sir.
ঈশ্বরে বিশ্বাসী যারা আছেন এরা আস্তিক কয়, যারা ঈশ্বরে বা স্রষ্টার উপরে বিশ্বাসী নাই, ধর্ম মানুষ না, এরা কয় নাস্তিক।
নাস্তিক।
আস্তিক থাকা অবস্থায় তাইন খেনে কইলা মন্দির থাকি বারইয়া, দেবালয়ের ভিতরে থাকি বারইয়া রাস্তাত যাওয়ার লাগিয়া, পূজা আরাধনা এটা বাদ দিয়া রাস্তাত যাওয়ার লাগি খেনে কইলা? তাইন পূজা অর্চনার বিরুদ্ধে আসলানি, দেবালয়ের বিরুদ্ধে আসলানি, মসজিদ মন্দির এটার বিরুদ্ধে আসলানি না, তে কেনে কইলা?
No sir. No sir.
তার কারণ হইল, আমি আগে আলোচনা করছি আবারও কইয়া, তার কারণ হইল যদি মন্দিরের ভিতরে বইয়া দিন রাত চব্বিশ ঘন্টা উপাসনাত থাকেন, অথবা যে কোনো জায়গার ধর্ম ইয় যেগুলো আছে উপাসনালয়, মন্দির মসজিদ গির্জা যেগুলো আছে, এগুলার ভিতরে বইয়া এরা এগুলার উপাসনাকারী যারা আছে এরা যদি ভিতরে বইয়া উপাসনাত থাকেন, এবাদত করাত থাকেন দিন রাত চব্বিশ ঘন্টা, আর তান ও গড়ের বাইরে, মসজিদের বাইরে, মন্দিরের বাইরে, গির্জার বাইরে যদি মানুষ উপাস থাকেন, না খাইয়া মরইন, কষ্টর মাঝে থাকেন, অসুখ হইয়া মরইন, দুঃখর মাঝে থাকেন, আর ভিতরের যেইন আছেন এই বাইরের এরার কোনো খবর হইতা পারেন না, এরার কষ্ট দূর করবার কোনো চেষ্টা করেন না, এরার এই যে অসুবিধা যেগুলো আছে এগুলার বদলাইয়া সুবিধা করবার কোনো চেষ্টা করেন না, শুধু তাই ভিতরে তান পূজা অর্চনা এবাদত গুলা লইয়া ব্যস্ততা হয়। তে এই ধরনের যারা আছেন এরার লাগি রবীন্দ্রনাথ ঠাকুরে কইছেন এই কিতাব এগুলা বাদ দিয়া বারে বার হইতা, বুঝা আছে নি?
Yes sir.
কথা বুঝা গেছে নি?
Yes, sir.
যারা বৈরাগ্য অবলম্বন করি লাইছেন, যারা সংসার ত্যাগ করে লাইছেন, সন্ন্যাসী হয়ে গেছে, মজুব হয়ে গেছে, এরার লাগিয়া সংসার নাই, এরার সংসার নাই, বাচ্চা কাচ্চা নাই, পরিবার নাই, খাওয়া দাওয়া নাই, কাপড় চোপড়ের কোনো চিন্তাধারা নাই, এরার কথা তো আলাদা, এরা দুনিয়াদারির লগও নাই। বলা নানি?
Yes, sir.
যদি তুমি ইলা হয়ে যাও তে তো তোমার সামাজিকতার দরকার নাই, মানুষের লগে দেখাশোনার দরকার নাই, তোমার পাড়া প্রতিবেশীর দরকার নাই। বলা নানি? আর দুনিয়াদারি কিচ্ছু তো বুঝরা না পাগলের মতো, কিন্তু যাইন দুনিয়াদারি বুঝতরা, যেন খাওয়া দাওয়া এখান বুঝরা, যেন কাপড় চোপড় লাগাইতে এখান বুঝরা, যেন সম্মান মান ইজ্জত এখান বুঝরা, আত্মীয় স্বজন এটা বুঝরা, সব কিছু বুঝরা, টাকা পয়সা সম্পদ হইতো এটাও বুঝরা, সব কিছু বুঝরা, কিন্তু উপাসনার লাগি এবাদত করবার নামে বাহানা করিয়া তাই না আর মন্দির থেকে অথবা মসজিদ থেকে অথবা গির্জা থেকে আর বাইরে বানানি তো নাই, ভিতরে তান সারা জীবন খাটাই লাইতরা। আর মানুষে যারা পরিশ্রম কতরা, পরিশ্রম করিয়া রুজি কতরা, ইনকাম কতরা, খেত খেত করিয়া খাওয়ার চাউল দান বানাইতরা, বানাইয়া খেত করিয়া কিতা কতরা জীবিকা উপার্জন কতরা, সেও পরিশ্রম করিয়া দিন মজুরি করিয়া তার জীবিকা উপার্জন কতরা, সেও চাকরি করিয়া তার জীবিকা উপার্জন কতরা, ওলা কষ্ট করিয়া যারা জীবিকা উপার্জন খতরা, এরা তারা জীবিকা উপার্জন করিয়া আবার হো হন গিয়া হেনরে কিতা করা লাগে, সাহায্য করা লাগে। জেন ও সারার বাদ দিয়া হন বইয়া শুধু উপাসনাত ব্যস্ত। কথা বোঝা গেছে না?
Yes, sir.
তাইন যদি শুধু উপাসনা করাত ব্যস্ত তে তো সংসারের কিচ্ছুর লগে থাকতা না আসলা, তানরে তান স্রষ্টায় খানি দিতে আসলা হন ওলা নানি।
Yes, sir.
আর না হইলে তাই যদি সামাজিকতা সব কিচ্ছু বুঝইন, ধন সম্পদ হইতো ইকানো বুঝইন, সংসার সন্ততি হইতো সব বুঝইন, তে তোর লগে কিতা হইতো তাই পরিশ্রম যারা করে এরার মতো তাইনও পরিশ্রম করতে পারতা। কথা বুঝা গেছে নি? আরো জনে যদি খেত করিয়া তার পরিশ্রম করিয়া তার খানি হে স্রষ্টার কাছ থেকে আনতে পারে, আরো জনে যদি দিন মজুরি করিয়া তার খানি তার রিজেক তার যেগুলা জীবিকা এগুলা স্রষ্টার কাছ থেকে আনতে পারে, তে যেইন স্রষ্টার কাছে সবচেয়ে বেশি আসইন, মন্দিরও তাকিয়ে আবাদত কতরা, উপাসনা কতরা, নাইলে মসজিদও তাকিয়ে আবাদত কতরা, নাইলে গির্জার তাকিয়ে আবাদত কতরা আসুন না নি?
Yes, sir.
তো তাই নয় এর থেকে আরো বেশি কিতা করতে পাইতা আসলা, রিজেক পাইতা আসলা না নি, জীবিকা পাইতা আসলা, ওখান হইতো আসলো না নি?
Yes, sir. Yes, sir.
তাই মানুষের কাছে সাদা তাও চাওয়ার দরকার আছে নি?
No, sir.
দরকার নাই। এর লাগিয়া Rabindranath Tagore এ কইসইন, ইলা যারা আছেন যে নিজের খাওয়া দাওয়া সংসার সম্পদ সব হইতো বুঝইন, কিন্তু পরিশ্রম করবার সময় পরিশ্রম করাত না গিয়া একলা গরব বইয়া চব্বিশ ঘন্টা কিতা কতরা মন্দিরে বা মসজিদে বা আর কোনো জায়গাত বইয়া আবাদত কতরা দেখাইতরা আমি আবাদত করিয়া, আর পরিশ্রম করবার সময় নাই, বাদ বাকি সব কিছু ঠিক আছে, খাওয়া দাওয়া সংসার সন্ততি সব ঠিক আছে। এরারে কইছেন তুমি তার মন্দিরের ভিতরে দেখি বারো বারোইয়া কিতা করো, পরিশ্রমী এরার লগে যাও, গিয়া দেখো যে স্রষ্টা ঈশ্বর ভগবান খার লগে আছে, ও যে পরিশ্রম করে তার লগে আছেন, হে পরিশ্রম করে দান গাড়ের গাড়ার কারণে কিতা ওর গাছ ওর একটা থেকে দান ফসল ধরে, একটা দান তাকিয়া কয়েকটা দান ধরতে পারে, পারে না নি?
Yes, sir.
একটা ফসল গাছের বীজ গাড়িলে এই বীজ বড় হইয়া একটা আমর বড় গাড়িলে বড় গাছ হইয়া কয়টা ধরে, কোনো হিসাব আছে নি? হিসাব নাই। যে পরিশ্রম করে তারে ওলা ভরপুর স্রষ্টায় ঘুরিয়া দিতরা না, দিতরা না, দিতরা।
Ditra.
তুমি যদি স্রষ্টার পাগল হইয়া স্রষ্টারে ডাকাত থাকো তো তোর সংসার সন্ততি কিচ্ছু বুঝরায় না, তুমি তোমার পাগল হইয়া রাস্তাঘাটে ঘুরিবাই, সাধু সন্ন্যাসী দরবেশ ইয়র লাগাই ওলা নানি বৈরাগীর লাগাই। আর না হইলে সংসার সব কিছু বুঝিয়া যদি তুমি স্রষ্টারে ডাকো, তে স্রষ্টার প্রত্যেকটা কাজ যেগুলা অন্যান্য মানুষে পরিশ্রম করে, তুমি ওলা কোনো না কোনো একটা কিছু পরিশ্রম লগে থাকবাই না, থাকতাই নাই থাকবা। তোমার জীবিকা উপার্জনের লাগি তুমি কোনো না কিছু করবা। এবাদত আলাদা জিনিস, এবাদত জীবিকা উপার্জনের বিষয় নাই, বিষয় নেই। আমি চব্বিশ ঘন্টা নমাজ পড়ি আর এবাদত করি আর ওখানে আমার খানি দে ওলা কিছু আসেনি না, খানি রিজেক এটা আলাদা, তুমি পরিশ্রম করতে পাইতা, এবাদত করতে উপাসনা করতে এটা আলাদা জিনিস। কথা বুঝাচ্ছি? এটা তুমি তোমারে বড় বানাইতা, উন্নত বানাইতা, স্রষ্টার কাছে পালা থাকতাই, স্রষ্টার প্রত্যেকটা হুকুম মানিয়া চলতাই, এটা তুমি এমনি এবাদতের আলাদা বিষয়। আর উপার্জন করা পরিশ্রম করা আলাদা বিষয়। পরিশ্রম করার মাঝেও এবাদত আছে, উপাসনা আছে। তুমি যদি সঠিক রাস্তায় পরিশ্রম করো, ন্যায় থাকো, অন্যরে ক্ষতি করো না, পরের হক মারো না, পাড়া প্রতিবেশীরে কষ্ট দেও না, সেওরের কোনোদিন কোনো ধরনের কষ্ট দেও না, তুমি সবকিছু ন্যায্যভাবে চালিয়ে যাও, ওটাও তোমার এবাদত। এখন তুমি গরব হইয়া যেখানে করবাই, তুমি গরব হইয়া এবাদত করলাই, উপাসনা করলাই, আর তোমার প্রতিবেশী তোমার লাগাবাড়ির একজন মানুষ না খাইয়া উপাস থাকিয়া মারা গেল, তোমার গরব হইয়া তোমার এবাদত বা উপাসনা এখানে কোনো কাজত নেই, কোনো কাজও লাগলো নি, কোনো কাজও লাগছে না।
No, sir.
তোমার প্রতিবেশী একজন হসপিটাল যাইতো, মানুষ তুকিয়া পাইল না, ও টাকার অভাবে মারা গেল, আর তুমি গরব হইয়া হইয়া চব্বিশ ঘন্টা এবাদত করতা দেখা নাই আমি এবাদত করি আর উপাসনা করি আর তোমার টাকা পয়সার অভাব নাই, ই তোমার টাকা পয়সা আর ই এবাদত যেখানে কোনো কামো লাগলো না, যেটা থেকে তোমার প্রতিবেশী কোনো ধরনের সহযোগিতা পান না।
No, sir.
এর লাগিয়া Rabindranath Tagore এ কইছেন এই ধরনের যারা আছেন এরা ঘর থেকে বারো, চাহে তুমি মন্দিরের ভিতরে থাকো, চাহ আরো কোনো কারণে থাকো, আর তুমি দেখাও আমি এবাদত বা উপাসনাত ব্যস্ত আছি, এই ধরনের এগুলা বাদ দেও, বাদ দিয়ে তুমি বারো বারো রাস্তাত পরিশ্রমী যারা আছেন, খেত কৃষি করে, দিন মজুরি করে, আরো কিছু করে, যারাও পরিশ্রম করিয়া স্রষ্টার কাছ থেকে তার জীবিকা উপার্জন করে, এরার লগে যাও, তুমি বুঝবাই যে স্রষ্টা এরার মাঝে আছে, স্রষ্টা এরার লগে আছে।
কথা ক্লিয়ার হয়েছে নি?
Yes, sir.
এর লাগিয়া খেউ রবি ধূলামন্দির পড়িয়া এখান বুঝিও না Rabindranath Tagore এ মন্দির ভাঙ্গিবার কথা কইছে, মন্দিরের উল্টা কইছে, অথবা মন্দিরের এবাদত উপাসনার বাদ দিলে এবার কথা কইছেন, ইলা নাই। যারা দুনিয়াদারি বাদ দিয়া নিজের স্বার্থ সবকিছু বুঝে, কিন্তু যে সময় পরিশ্রম করিয়া খাইবার কথা আয়, ওই সময় হে পরিশ্রম ইখান বুঝে না, হে দেখায় আমি কিতা উপাসনাত ব্যস্ত। ও ধরনের মানুষরে কইছেন তুমি তাই তারা বাদ দিয়া কিতা করো, বাইরে বারো, রাস্তাত বারো, যদি সমাজের বাইরে বারো, ঘরের সাইড দেওয়ালের বাইরে বারো, তে দেখবাই মানুষে কিলা পরিশ্রম করে। কথা বুঝা গেছে?
Yes, sir.
মানুষে পরিশ্রম করে, কিলা ক্ষেত কৃষি করে দেখবাই, কিলা দোকানদারি করে দেখবাই, কিলা ব্যবসা বাণিজ্য করে কিলা দেখবাই, কিলা দিন মজুরি করে দেখবাই, কিলা চাকরি করে দেখবাই। একটা দানা দুইটা দানা আনতে সময় কতখান পরিশ্রম করা লাগে, কতখান কষ্ট করা লাগে, তুমি দেখবাই, বুঝবাই, অনুভব করবাই। এরপরে তুমি অত জলদি খেউরের কাছে সাদার লাগে হাত পাতাইতাই না। কথা বুঝা গেছে? হে পরিশ্রম করিয়া তার বাড়িতে নিয়ে কত সময়ে জমাইছে একটা।